আসসালামু আলাইকুম। বাজিগার পাখি রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা বাজিগার পাখির জন্য কিছু শক্তিশালী খাবারের তালিকা তৈরি করেছি, যেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। এই খাবারগুলো পাখিকে নিয়মিত দিলে সুস্থ থাকবে, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, অধিক ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চায় আগ্রহ হবে এবং অসাধারণ ব্রিডিং রেজাল্টস পাবেন। তো চলুন গুরুত্বপূর্ণ এই ভিডিওটি একটুও মিস না করে শুরু করা যাক। প্রথমে আমি সিড মিক্সকে রেখেছি। সিড মিক্স খুবই গুরুত্বপূর্ণ এবং বাজিগার পাখির প্রধান খাবারই সিড মিক্স। এই সিড মিক্সের মধ্যে থাকে আফ্রিকান গ্রাস সিড, রাবারি বা ফেনেল বীজ। কিন্তু আমাদের বাজারে যে খোলা যে সিড মিক্স বিক্রি করা হয় এগুলো পাখির জন্য স্বাস্থ্যসম্মত না, কারণ এখানে বিভিন্ন ধুলাবালির মিশ্রণ থাকে। তো চেষ্টা করবেন যে বীজগুলোকে যাতে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপর পাখিকে দেওয়ার। এতে বীজের ভিতরে যে জীবাণু থাকে অর্থাৎ ধুলাবালি থাকে সেগুলো সরে যাবে এবং পাখি সুস্থ থাকবে এবং পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পাখি হেলদি থাকবে। তাজা শাকসবজি সপ্তাহে একদিন দিতেই হবে। এর মধ্যে আছে পালং শাক, গাজর, ব্রকলি, কপি ইত্যাদি। এখন দেখা যাচ্ছে পালং শাক এমন একটি শাক যেটি পাখিকে প্রাকৃতিক উপায়ে ব্রিডিং মুডে আনতে সাহায্য করে। এটা কোনো ওষুধের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়, কারণ পালং শাকে আছে ওই সমস্ত ভিটামিন যেগুলো পাখির শরীরে গেলে পাখি ব্রিডিং করতে আগ্রহ প্রকাশ করে। সো মাস্ট বি পাখিকে সপ্তাহে একদিন হলেও শাকসবজি দিতে পারেন। ফলের ভিতরে দিতে পারেন আপেল, কমলা, পেয়ারা ইত্যাদি। তবে খেয়াল রাখবেন আপেল কিংবা পেঁপের বীজ ছড়িয়ে তারপর দেওয়ার, কারণ আপেলের বীজ পাখির জন্য অত্যন্ত ভয়ঙ্কর হয়, এটি বিষ হিসেবে কাজ করে। এছাড়া সফট ফুড হিসাবে ছোলা, মটরশুঁটি ইত্যাদি ব্যবহার করতে পারেন। গম সিদ্ধ করে, ছোলা সিদ্ধ করে ইত্যাদি সিদ্ধ করে আপনারা প্রদান করতে পারেন পাখিকে সপ্তাহে একদিন। এর ফলে যে ছোলা এটি সিদ্ধ করে দিলে এটি অনেক শক্তিশালী একটি খাবারে পরিণত হয়। এটি প্রদান করার ফলে পাখির বুক শুকায় না এবং পাখি হেলদি থাকে। এরপরে আসা যাক ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্টের দিকে। বাজারে খোলা 20 টাকা দিয়ে আপনারা এই ভিটামিন কমপ্লেক্সগুলো পাবেন। এগুলো পাখিকে দিতে পারেন, খাঁচা জুড়ে দিলে পাখি তার প্রয়োজন মতো নিজ থেকেই খেয়ে নেবে। এছাড়া cattle fish bone, mineral block ইত্যাদি দিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন বাজিগার পাখির শক্তিশালী খাবারগুলো নিয়ে একটি ভিডিওটি। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।